ক্যাটালগ শাড়ি, ক্যাটালগ শাড়ি মাত্র দুইশো নব্বই টাকা। এটার মধ্যে সাতটা কালার আছে, বিশটা ডিজাইন আছে।
এটাও দুশো নব্বই টাকা।
এটা দুইশো নব্বই টাকা, বারো হাত শাড়ি, রং কর গ্যারান্টি, এক কষ রং গেলে মনে কোনো দোয়া ফেরে ফেরত। এটা শাড়িটা হবে বারো হাত চার আঙ্গুল শাড়ি, বাইরে বারো হাত দুই আঙ্গুল শাড়ি হবে। হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার দুইটা আইটেমের শাড়ি আছে। একটা হচ্ছে বয়েলের ভিতরে তিনশো টাকা, আরটা হচ্ছে সুতির ভিতরে ক্যাটালগ শাড়ি মাত্র একশো দুইশো নব্বই টাকা। দুইটা আইটেমের শাড়ি দেখাবো, তারপরে ওয়ান পিস দেখাবো, কিছু থ্রি পিস দেখাবো, আমরা চারটা পাঁচটা আইটেমের মাল দেখাবো। সীমিত কম দামের মধ্যে অনেক ভালো ভালো পণ্য। তো পাইকারি পাইকারি দোকান, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি। আচ্ছা, প্রথম যে শাড়িটা দেখাবেন
এটা হচ্ছে আপনার ক্যাটালগ শাড়ি, ক্যাটালগ শাড়ি মাত্র দুইশো নব্বই টাকা। এটার মধ্যে সাতটা কালার আছে, বিশটা ডিজাইন আছে। এই যে বান্ডেলে বান্ডেলে মাল আছে না, বান্ডেলে বান্ডেলে মাল আছে, মাত্র দুইশো নব্বই টাকা।
এগুলো প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই টাকা। আট টাকা দেখাইতেছি। প্রতিটা শাড়ির ভিতরে কিন্তু বাইক ক্যাটালগ হবে। আর শাড়ি রং কর গ্যারান্টি, এক কষ রং গেলে মনে কোনো দোয়া ফেরে ফেরত। এটা শাড়িটা হবে বারো হাত চার আঙ্গুল শাড়ি, বাইরে বারো হাত দুই আঙ্গুল শাড়ি হবে। প্রতিটা শাড়ি বারো হাত দুই আঙ্গুল শাড়ি আছে, মাত্র দুইশো নব্বই টাকা।
এর মধ্যে ডিজাইন হবে,
ডিজাইন নেবো সাতটা ডিজাইন নেবো, বিশটা কালার হবো, সাতটা ডিজাইন আছে। এটাও একটা কালার ডিজাইন, এটা দুইশো নব্বই টাকা, বারো হাত শাড়ি দুইশো নব্বই টাকা।
এটাও দুশো নব্বই টাকা। পাইকারিতে নিতে হলে কত পিস অর্ডার করতে হবে?
যদি sari three piece one piece মিলে আমার চারি পাঁচটা আইটেম মাল যদি নেয়, শুধু তিরিশ পিস চল্লিশ পিস মাল নিব, বাংলাদেশের সব জায়গায় মাল দেবো কন্ডিশনে। আমার দোকান হচ্ছে নুহা থ্রি পিসের দোকান, কিন্তু শাড়ি বেশি অনেক কাস্টমার শাড়ি দিবে লাগলে শাড়ি বেচতেছে, বুঝছেন না। আমার নাম সিদ্দিক ভুইয়া, আমার দোকান হচ্ছে নরসিংদী, ঢাকার বাইরে। অনেক ভাই বলে ঢাকার ভিতরে না ঢাকার বাইরে, আমার দোকান হচ্ছে ঢাকার বাইরে, নরসিংদী ডিস্ট্রিক্ট, বাবুরহাট, মাধবদি আমার দোকান। মাধবদি বাস স্ট্যান্ড দুইতলার মধ্যে সামনে আমার দোকান। আমার দোকান আইসা দোকানের সামনে এসে ফোন দেবো, আমরা দোকান নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর অনলাইনেও তো নিতে পারে।
অনলাইন নিতে পারবো ইনশাল্লাহ। অনলাইন যদি মাল নেয় শুধু এক হাজার টাকা বিকাশ করবো, আর বাকি টাকা মাল ফাইয়া করে দেবো, মাল বুঝা ফাইয়া। আর আমার মালে গ্যারান্টি আছে, কালার না বেচতে তাহলে ফেরত, এক বছর মালে গ্যারান্টি। ধরেন মাল নিছে না, কালার বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। এই যে এটা দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
এটাও দুশো।
প্রতিটা শাড়ি ভিতরে ক্যাটালগ আছে, এটা ক্যাটালগ শাড়ি, নামই ক্যাটালগ শাড়ি, সুতো অনেক ভালো, মাত্র দুইশো নব্বই টাকা। এটা খুচরা হবে পাইকারি চারশো টাকা বিক্রি করে, খুচরা এই মালগুলো চারশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা বেশি দুইশো নব্বই টাকা। তারপরে দেখাবো তিনশো টাকার মাল, এটা বয়েলের মধ্যে তিনশো টাকা। এটা ক্যাটালগ আছে মা, হ্যাঁ বয়েলের মধ্যে তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এগুলো হবে ভয়েলের মধ্যে, এগুলো হচ্ছে তিনশো টাকা। ডিজাইন কালার কতগুলো হবে?
এটা মধ্যে সাতটা কালার সাতটা ডিজাইন আছে, মাত্র তিনশো টাকা। এটা ক্যাটালগ আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, সাতটা কালার সাতটা ডিজাইন আছে এটার মধ্যে। মাল আপনার গোডাউন হাজার হাজার পিস মাল আছে, এখানে কিছু স্যাম্পল রাখছি দেখাইবে লাগিয়া, কিন্তু যত পিস মাল আছে সমস্যা দিতে পারবো আপনার দোয়ার, হাজার হাজার পিস মাল আছে ইনশাল্লাহ। মাত্র তিনশো টাকা ক্যাটালগ বয়েল তিনশো টাকা। এটা একটা নতুন কালেকশন, এইটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এর মধ্যে কয়েকটা কালার আছে, তো আমি দেখা দিচ্ছি কয়েকটা কালার খুললা। এই যে তিনশো টাকা, এটা একটা ডিজাইন, এটা এটা তিনশো টাকা। দেখ নতুন ডিজাইন বয়েলের ভিতরে, মাত্র তিনশো টাকা।
যদি কেউ অর্ডার করতে চায় আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে, আপনারা তো আরো ডিজাইন দেখাতে পারবেন, তাই তো?
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এখানে স্যাম্পল রাখছি আমার দোকানে, কারখানার মধ্যে, গোডাউনের মধ্যে হাজার হাজার মাল আছে, ছয়শো ডিজাইন আছে, আমার সমস্যা নেই। তিনশো টাকার ভিতরে দুশো নব্বই টাকার ভিতরে অনেক ভালো ভালো মানের শাড়ি আছে, দিতে পারবো, সমস্যা নেই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু স্যাম্পল রাখা। এরপরে কি দেখাবেন আমাদের?
তারপরে দেখাবো আমরা ওয়ান পিস, গুল আহমেদ ওয়ান পিস দেখাবো। এই যে এটা হচ্ছে শুধু ওয়ান পিস, মাল আর Gul Ahmed one piece, A C cotton কাপড় হবে, সুতির ভিতরে এসি কটন, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো,
হ্যাঁ একশো বিশ টাকা, অনেক সুন্দর কালার। এটা ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা। আমি দুটো মাল দেখাইতেছি একশো বিশ টাকার। এই যে এটা একশো বিশ টাকা, অনেক সুন্দর কালার, রং কর গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর নিউ গুল আহমেদ কালেকশন, মাত্র একশো বিশ টাকা। এটা হাজার হাজার পিস মাল আছে গোডাউনে, আমি দিতে পারবো। একশো বিশ টাকা ওয়ান পিস, হুম মাত্র একশো বিশ টাকা। তারপর দেখাবো দু একটা ওড়না। অনেকে বলে ওড়না আছে, বুঝছেন ভাই, ব্যবসা করতে হলে সব কোয়ালিটির মাল লাগে, তো দু একটা ওড়না দেখাই। এটা ওড়না বান্ডেল বান্ডেল আছে যেন, সমস্যা নেই, গোডাউনও আছে, দিতে পারবো।
যদি কেউ এক্সট্রা ওড়না নিতে চায়,
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, আমার হাজার হাজার পিস মাল আছে।
এই ওড়না প্রাইস এগুলো কত করে?
এইটা বেশি আপনার মাত্র সত্তর টাকা পিস। পাঁচ হাতের একটা ওড়না, নামাজ ওড়না সত্তর টাকা। আটটা আছে, এটা পাঁচ হাতের মধ্যে, এটা হচ্ছে পিকু করা, সাইডে দা ফিন করা, এটা হচ্ছে আশি টাকা পিস। এই যেটা পাঁচ হাত, পুরো বরাবর পাঁচ হাত দেবে, মাত্র আশি টাকা। এটা আশি টাকা পিস, পাঁচ হাত, পুরা পাঁচ হাত হবে, মাত্র আশি টাকা। দুইটা কোয়ালিটির ওড়না আছে আমার, দেখাই দিলাম, আশি টাকা সত্তর টাকা। তারপর কিন্তু ভাই থ্রি পিস তো স্যার, থ্রি পিসে দেখাইতেছি, এই যে থ্রি পিস দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা থ্রি পিস, নিউ ডিজাইন, এই নিউ ডিজাইন দুশো বিশ টাকা।
এভাবে দুইশো বিশ টাকা।
এটা জামাটা, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আড়াই গজ আছে, আর ওড়নাটা আছে সাড়ে চার হাত, প্রিন্টের করা একটা ওড়না সাড়ে চার হাত, মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। এই যে এটা হলো নিউ ডিজাইন, মাত্র দুশো বিশ টাকা থ্রি পিস। এটা সাত টাকা সাত আট ডিজাইন, মাত্র দুশো বিশ টাকা। ওড়না সালোয়ার মিসিং করা। তারপর দেখা হবে কাজ করা থ্রি পিস, ওই যেগুলো সব কাজ করা থ্রি পিস আমার দোকানে কাজ করা একটা মাল খুললে আমি দেখাইতেছি তিনশো পঞ্চাশ টাকার মাল, এটা তিনশো পঞ্চাশ টাকা কাজ করার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা পুরা ওড়নার মধ্যে কাজ আছে, নিমজুরি সূত্রের কাজ, ওড়নাটা নিমজুরি সূত্রের কাজ, পাঁচ হাতের একটা ওড়না নিমজুরি সূত্রের কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস পাইকারি।
এটা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আটটা ডিজাইন আছে, নিউ ডিজাইন, এটা এই সপ্তাহ নিউ ডিজাইন। এটা এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তিনশো পঞ্চাশ টাকার একটা মাল আছে যেটা, এইটা তিনশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস কাজের ভিতরে অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না, সুতি জামা। ওদের সালোয়ারটা সুতি রয়েছে, আড়াই গজ সালোয়ার কাপড়, পুরো আড়াই গজ পুরো আছে। এই যে আড়াই গজ সালোয়ার কাপড়। আর ওড়নাটা পাঁচ হাত, নামাজে একটা ওড়না হবে পাঁচ হাতের, অনেক বিশাল বড় ওড়না, সুতির ভিতরে ভাইয়া, মেটালিক সুতার কাজ, পুরা বডি ইয়া ওড়নার মধ্যে কাজ আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুতি ওড়না। তারপরে দেখাবো নেকলেস, নেকলেস মুসলিম, নেকলেস মুসলিম চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা সুতির ভিতরে কাজ আছে, মাত্র চারশো বিশ টাকা। পুরা ওড়নার মধ্যে কাজ আছে, চারশো বিশ টাকা। এটাও নেকলেস গলার মধ্যে একটা ডিজাইন আছে, এটাও চারশো বিশ টাকা। তারপর দেখাবো রেওয়ান, রেওয়ানের মাল, এটা হচ্ছে রেওয়ান মাল চারশো টাকা। রাওয়ান চারশো টাকা। প্রতিটা মালের ভিতরে কাটালগ আছে।
ডিজাইন কালার হবে কতগুলো?
এটা মানে সাতটা কালার হবে, সাতটা ডিজাইন বান্ডেল আছে, দেন সাতটা কালার সাতটা ডিজাইন চারশো টাকার মধ্যে, সাতটা কালার সাতটা ডিজাইন। এবার গোডাউনে হাজার হাজার পিস মাল আছে, ছয়শো বান্ডেল আছে। ভিডিও কল দিয়ে মাল দেখতে পারবো, সমস্যা দেখে মাল অর্ডার করবো। আমরা কন্ডিশনে বাংলাদেশের সব জায়গায় মাল দেবো, আর দোকানে আসে নিতে পারবো, সমস্যা দোকানে আসে নিলে আর ভালো বেশি দেখে দেখে নিবো চয়েস করে। আর না আসতে পারলে বাংলাদেশের সব জায়গায় আমরা মাল দিব। বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র প্রায় চারশো টাকা। চারশো টাকা একটা মাল দেখায়, আমরা আর দেখাবো না। ওই যে এটা দেখেন, এটা চারশো টাকা। এটা ওড়না, এটা সেলাওয়ার। আমার দোকান যদি আইসা মাল নেয় তো ভালো, সমস্যা নেই, আইসা মাল দেখে নিব। আর যারা না আসতে পারবো আমার দোকানও, বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের মধ্যে আমরা মাল দেবো, শুধু এক হাজার টাকা কন্ডিশন পাঠাইবো, আর বাকি টাকা মাল বুঝা ফাই দেবো। আমার না ওড়না, থ্রি পিস শাড়ি, সাত আইটেম মাল দেখাচ্ছি। কোনো লোক যদি দশ পিস করে নেয় তো সত্তর পিস নিতে পারবো, আর যদি সত্তর পিস না নেয়, তিরিশ পিস চল্লিশ পিস যদি নেয় তো আমরা কন্ডিশনের মধ্যে দেবো। যারা অল্প টাকা ব্যবসা করতে চায় সুযোগ সুবিধা দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.